হ্যালো বন্ধুরা, হৃদয় সোসাইটির একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং আপনাদের পাখিগুলোও ভালো আছে। আজকে আপনাদের জন্য একটি নতুন এবং ভিন্নধর্মী ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে থাকছে বাজরিগার পাখি পালন করে কিভাবে ভাগ্য পরিবর্তন করা যায় এবং কিভাবে এই পাখি থেকে সহজে ডিম বাচ্চা করে আপনি বাজারে বিক্রি করে মোটামুটি ভালো অর্থ উপার্জন করতে পারেন, সেই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে আসা যাক। বাজরিগার পাখি খুবই সুন্দর এবং অস্ট্রেলিয়ান পাখি হওয়ায় বর্তমানে বাংলাদেশের আবহাওয়ার সাথে এই পাখি খুব সুন্দর নিজেকে খাপ খাইয়ে নিয়েছে। তাই আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত সহ আমাদের বাংলাদেশে এই পাখি
পালন করার প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে তরুণ সমাজ এ পাখি পালন করার প্রতি আরও বেশি ঝুঁকে পড়ছে।
এবং বেশি বেশি পালন করছে। একজন উদ্যোক্তা হিসেবে যে কোনো পাখি পালকই চাইবে বেশি বেশি ব্রিডিং করে বেশি বেশি ডিম বাচ্চা কালেক্ট করতে এবং এগুলো বাজারে বিক্রি করে বেশি বেশি মুনাফা অর্জন করার জন্য। তাই আপনাদেরকে জানতে হবে কিভাবে এই পাখিগুলোকে বেশি বেশি ডিম বাচ্চা করানো যায় এবং কি কি পদ্ধতি অবলম্বন করলে এই পাখি থেকে সহজে ব্রিডিং করানো যায় এবং বাচ্চা সেল করে আপনি মোটামুটি একটা ভালো অর্থ উপার্জন করতে পারেন। তো চলুন আজকের পর্বে আমরা এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করি। বাজরিগার পাখির মূল বিষয়ের মধ্যে প্রধান যে পদ্ধতিটা হচ্ছে আপনাদেরকে জোড়া নির্বাচনে সতর্ক হতে হবে। সুস্থ, সবল এবং চটপটে পাখিগুলোকে আপনাকে বাছাই করতে হবে এবং একটি সঠিক বয়সের পাখিকে বাছাই করতে হবে। প্রথমে আমাদেরকে বাছাই করার নিয়মটি হচ্ছে যে আপনি যদি ব্রিডিং করেন, প্রথমে আপনার ফিমেল পাখিটির বয়স সর্বনিম্ন আট মাস হতে হবে এবং মেল পাখিটির এক বছর হতে হবে। এই এক বছরের পাখি বা দশ মাসের একটি মেল এবং আট মাসের একটি ফিমেল পাখিকে আপনি জোড়া দিবেন। জোড়া দেওয়ার পর ওদের নিয়মিত সিড মিক্সে ভালো পরিমাণের সিড থাকতে হবে যাতে করে ওরা সহজে ব্রিডিং করতে পারে। তারপরে আপনাদেরকে দ্বিতীয়ত হচ্ছে পাখিদেরকে সবসময় মিনারেল ব্লক এবং ক্যাটেল ফিশ বন দিয়ে রাখতে হবে এবং বেশি বেশি ডিম বাচ্চা করার জন্য ওদেরকে সফট ফুড, এগ ফুড এগুলো দিতে হবে। সফট ফুড এবং এগ ফুড সংক্রান্ত বিষয়ে আমরা আগেই অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দিয়ে রেখেছি, আপনার চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আর পাখি থেকে সহজে ডিম বাচ্চা করে বলে এই বাজরিগার পাখি বছরে প্রায় ছয় থেকে সাত মাসে ডিম বাচ্চা করে, আর এক একবার আপনার পাঁচটি থেকে সাতটি এবং কখনো কখনো আটটি পর্যন্ত ডিম বাচ্চা করে থাকে। এবং এই আটটি বাচ্চা থেকে আপনার সহজেই বাচ্চাগুলোকে বাজারে ওদের যখন তিন মাস বয়স হয় তখন বাজারে সেল করতে পারেন। একজন শিক্ষার্থী হিসেবেও ছাত্ররা খুব সহজেই ইচ্ছা করলে এই পাখি পালন করতে পারে। তরুণ সমাজকে পাখি পালন উদ্বুদ্ধ করার জন্য এই পদ্ধতিটা একটা কার্যকরী পদ্ধতি, কারণ অন্যান্য সময়ে মোবাইলে সময় না নষ্ট করে বা বাইরে ঘোরাঘুরি না করে আপনারা চাইলেই স্টুডেন্টরা বাজরিগার পাখি পালন করতে পারে। এবং যে পাখি পালন করে, আমি শুধু একজ্যাক্ট বাজরিগার পাখির কথা বলবো না, অন্যান্য পাখিও পালন করা যায়, কিন্তু বাজরিগার পাখি খুব সহজে ব্রিডিং করে বলে আমি প্রধানত বাজরিগার পাখির কথাই বলছি।
বর্তমানে চাহিদা সম্পন্ন পাখিদের মধ্যে আছে মোটামুটি বাজারে এদের ভালো চাহিদা আছে, তা হলো লুটিনো রেডে এবং অ্যালবিনো রেডে। আপনারা চাইলে এ পাখি পালন করে ব্যবসা শুরু করতে পারেন এবং প্রথম দিকে মিনিমাম এক জোড়া পাখি পালন করে আপনি জানতে পারেন কিভাবে পাখি পালন করতে হয়। তারপর আপনার চেষ্টা করবেন যে আস্তে আস্তে পাখি বাড়াতে। আপনার যদি বাসায় জায়গা না থাকে, বাসার বারান্দায় অল্প জায়গার মধ্যে এ পাখি পালন করা যায়। এ পাখি বাজারে মোটামুটি ভালো দামে সেল করতে পারা যায়। তাই পাখি পালন করে ভাগ্য বদল করতে হলে আপনাদেরকে প্রথমে এ পাখি পালন পদ্ধতি সম্পর্কে ধারণা নিতে হবে। এ পাখি পালন করা খুবই সহজ একটি পদ্ধতি, কিন্তু কিছু কিছু টুকিটাকি বিষয় আছে যা আপনাদের জেনে তারপর পাখি পালন করতে হবে। পাখিকে ভালোবাসতে হবে এবং পাখির থেকে ভালো ফলাফল পেতে হলে ওদের পিছনে মিনিমাম প্রতিদিন আপনার মিনিমাম এক ঘন্টা সময় দিতে হবে। তাহলে দেখবেন পাখির কোথায় কি প্রবলেম হচ্ছে, ওদের খাবারের বাটি, পানির ফিল্টার এবং খাঁচা পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় রাখতে হবে এবং ট্রে সপ্তাহে অন্তত পক্ষে একদিন পরিষ্কার করে দিতে হবে।
তারপর হচ্ছে হলো ওদের সপ্তাহে অন্ততপক্ষে এক থেকে দুই দিন ওদের গরমের মধ্যে আপনারা কলমি শাক দিতে পারেন। এটা হিউজ পরিমাণ ক্যালসিয়াম। যখন ওরা বেশি বেশি ডিম বাচ্চা করবে, ওদের শরীরে হিউজ পরিমাণ ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়, তখন ওরা এই বিভিন্ন শাকসবজি খেয়েই ওদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে নেবে। আমি ব্যক্তিগতভাবে প্রোভাইড করবো কোনো ওষুধ ব্যবহার না করে আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য নিয়মিত seed mix, egg food, soft food এবং শাকসবজি রেগুলার দিলে আশা করি ওদের আর কোনো বাড়তি ক্যালসিয়াম বা <clears throat> multivitamin course করার কোনো প্রয়োজন নেই। আপনারা চাইলে এই পদ্ধতিটি অবলম্বন করতে পারেন এবং আপনার পাখিকে রোগমুক্ত এবং সুস্থ রাখার জন্য নিয়মিত মাসে অন্ততপক্ষে দুই দিন নিম পাতা খাওয়াতে পারেন। এতে করে ওরা ওদের শরীরে কোনো রোগে আক্রমণ করতে পারবে না এবং শরীর সুস্থ থাকবে এবং কৃমি সংক্রান্ত যে বিষয়টি আছে সেটিও ঠিক হয়ে যাবে। পাখি খুব সুন্দর মতো আপনারা দেখতে পাচ্ছেন ওরা খুব আনন্দের সহিত কলমি শাক খাচ্ছে। এটাও একটা খুব ভালো একটি পদ্ধতি, আপনারা চাইলে এই পদ্ধতিটি অবলম্বন করতে পারেন। আমার ওরা খুব আনন্দের সহিত দেখছেন কলমি শাক খাচ্ছে।
পাখিগুলো
পাখি পালন করে আপনি চাইলে স্বাবলম্বী হতে পারেন। পাখি পালন খুবই সুন্দর একটি পদ্ধতি এবং খুব সহজেই আপনি এই পাখি থেকে ভালো ভালো ডিম বাচ্চা করতে পারবেন এবং বাজারে এদের সেল করতে পারবেন। তরুণ সমাজ ইচ্ছা করলেই বিশ থেকে পঁচিশ জোড়া পাখি পেলে মিনিমাম প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকার মতো মাসে প্রফিট করা যেতে পারে। আপনারা চাইলে একটু অল্প পরিমাণ জায়গার মধ্যেও যদি পাখি পালন করেন তো দুই থেকে তিন হাজার টাকা অনায়াসে প্রতি মাসে লাভ করা যেতে পারে। আজকে ভিডিওটি কেমন লাগলো এটা অবশ্যই আপনারা আমাদের জানাবেন এবং পাখি সংক্রান্ত যে কোনো তথ্যে তথ্যের জন্য আমাদের চ্যানেলটিকে subscribe করবেন এবং পাশে থেকে বেল বাটন অন করে দেবেন এবং আমাদের কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসের ভিত্তিতে আমরা নতুন করে ভিডিও তৈরি করে থাকবো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটিতে বারো হাজার সাবস্ক্রাইবারের প্রত্যেকটি সদস্যকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের অসংখ্য
ভালোবাসায় আমরা অলরেডি বারো হাজার সাবস্ক্রাইবারে পদার্পণ করেছি। আমাদের পাখিদের জন্য আপনারা সকলে দোয়া করবেন। আশা করছি আপনারা ভিডিওটি দেখে
উপকৃত হয়ে থাকবেন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।